এই যে দেখেন আমার মিশরাতের জন্য কত কত ড্রেস নেওয়া হচ্ছে।
লাগবে। আর নীলটা পছন্দ হয়েছে, নিয়ে নি।
একশো রিয়ালের উপরে একটা কাঁঠালের দাম, বাংলাদেশে তিন হাজার টাকার উপরে।
বাংলাদেশে তিন হাজার টাকা।
তো মেয়ের পায়ে প্রথমবার জুতা পরানো হচ্ছে, দেখি লাগে কিনা। তোমরা ভাই বোনে দেখি আজকে ম্যাচিং করে ড্রেস পরে আসছো। আসসালামু আলাইকুম, আজকের সুন্দর ভিডিওতে আপনাদের স্বাগত। তো দেখতে দেখতে ঈদ উল আজহা মানে কুরবানির ঈদ কিন্তু চলে এসেছে, আর ঈদকে সামনে রেখে আমাদের কি করতে হবে, শপিং করতে হবে। যেহেতু আমাদের কন্যা সৌদি আরবে ঈদ করবে, তো তার জন্য এবং মিশারির জন্য তো কাপড় চোপড় কিনতেই হবে, আমাদের কথা না হয় বাদই দিলাম। তো আজকে যাব আমার দুই ছেলে মেয়ের জন্য শপিং করতে। তো ঈদ উপলক্ষে তাদের জন্য কি কি শপিং করি জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। পুরুষ এবং বাচ্চাদের কাপড় চোপড় হচ্ছে উপরের তলায়, তো আমরা লিফটে করে যাচ্ছি। এদিকটা দেখা যাচ্ছে জুতা। আচ্ছা আগে উপরে যাই, তারপর আপনাদের নিচতলা ঘুরে দেখাবো। এই পাশটায় দেখা যাচ্ছে মাথার ব্যান্ড থেকে শুরু করে চুলের ফিতা সবই রয়েছে। এবং এই মার্কেটটাতে কিন্তু প্রথমবার আসলাম, সাত বছরের মধ্যে প্রথমবার আসলাম এই মাদার কেয়ার শপিং সেন্টারে। তো চলে এসেছি বাচ্চাদের পোশাকের সাইডে। দেখেন বাচ্চাদের কিউট কিউট সুন্দর সুন্দর ড্রেস, কিউট কিউট জুতা, কিউট কিউট বেবি সবই রয়েছে এখানে। এখন দেখতে হবে মেয়ে বাবুদের পোশাক কোনগুলো আর ছেলে বাবুদের পোশাক কোনগুলা। এই যে এগুলো নিশ্চয়ই মেয়ে বাবুদের পোশাক, এগুলো আবার ছেলেদের পোশাক। তো প্রথমে মিশারির জন্য নিব শর্ট প্যান্ট, যেহেতু গরমের সিজন, ছেলে শর্ট প্যান্ট পরতে বেশি আরাম বোধ করে। দেখি আগে শর্ট প্যান্ট, তারপরে লং প্যান্টের দিকে যাব।
তুমি দেখাও,
আব্বু তুমি পছন্দ করো, নিজেরটা নিজে পছন্দ করো।
দাও দাও
যে দিকটা সুন্দর সুন্দর শার্ট রয়েছে, যদিও গরমের দিন শার্ট ভালো না, ফাফল লাগে পরলে। যে এই গেঞ্জিগুলো দেখেন, এগুলো কি পাতলা না ভারী? এমনি তো পাতলা নরমই দেখা যাইতেছে। তো আমার ছেলের বয়স যত, এর থেকে দুই বছর বেশি বয়সের কাপড় নিতে হয়, যেহেতু মাশাআল্লাহ ওর গ্রোথ ভালো।
ভিতরে দেখো যা লাগবে নি, নিব না।
বাবা চেক করো, চেক করো। হুম, কোমর টাইট হইব।
কিন্তু বাড়ি যে
তো দেখেন এই গেঞ্জিগুলা কিন্তু একটু আগে আমি দেখে গেছি, মিশারির বলে এই গেঞ্জি পছন্দ হয়েছে, ওর বাবারে বলে গেছে, ওর বাবা এই গেঞ্জি দেখতেছে, মানে এই গেঞ্জি তিনজনের পছন্দ হয়েছে। এটা মানে পাশ আছে দেখছো, গরমের দিনে ভাল লাগবে পরতে।
হুম ঠিক আছে, তো এটা নিয়ে যাও, বলো কইটা চেক করার জন্য যাও, নিয়ে যাও।
আচ্ছা আসুক মিশারি, পরে দেখ। মিশারি গেছে টায়াল দিতে। কোন জায়গায়?
ওই যে মেন্স লেখা।
সুন্দর না গেঞ্জিটা? তো ছেলেকে নিয়ে যায়, পরায় আনি, দেখি লাগে কিনা।
এই এই গেঞ্জিগুলো কেমন? যদিও কলারওয়ালা,
হয়েছে ভালো, আমারটা মনে হয় শার্ট
দেখেন তো এই কালারটা কেমন।
أنا هاخد بالسنين، باخد بالسنين.
মিশারিরা বুক, তুমি দেখি কেমন কেমন শার্ট পছন্দ করতেছ। দেখেন ছেলের জন্য এই যে এরকম শার্ট উনি পছন্দ করতেছে, কালারটা সুন্দর এবং পাতলাও আছে।
পাতলা, খুব সুন্দর
উপরে উপরেও তো শার্ট আছে যেগুলা। এই যে আমার ফুলাই দেখেন কি আনছে।
তিন কালার থেকে কোনটা নেবা?
এই কালার অলরেডি একটা নিয়েছো তুমি।
এটাতে হোয়াইট নাকি ব্ল্যাক?
এ আজকে সব নিজে পছন্দ করতেছে। তো মিশারি আরো একটা ড্রেস বের করে ফেলেছে, দেখেন ট্রাউজার সহ টি শার্ট, কালারটা সুন্দর, একদম টকটকা নীল।
সুন্দর আছে। হুম, দেখি
তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা যেই শপিং সেন্টারটাতে চলে এসেছি, এখানে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কাপড় চোপড় আছে এবং কিউট কিউট কাপড়। তো দেখে আমার মন ভরে গেল। তো কাপড়গুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, আর খুঁজে খুঁজে বের করে কিন্তু ছেলের জন্য মেয়ের জন্য সুন্দর সুন্দর কাপড় নিয়ে যাব। দেখেন একটা কাপড় আপনাদেরকে দেখাই। তবে দুঃখের বিষয় কি জানেন, এখানে মানে মহিলাদের বুরকা টুরকা নাই, শুধু বাচ্চাদের কাপড় চোপড়, পুরুষদের কাপড় চোপড় বেশি। এটাও কিন্তু অনেক সুন্দর শার্টটা, বড় টড় ঢিলা ঢালা আছে। যাই হোক, ঈদের শপিং করছি, অনেক সুন্দর সুন্দর শপিং করবো ইনশাল্লাহ। আর আপনারা সাথেই থাকুন, কি কি কিনি অবশ্যই কিন্তু দেখে যাবেন। তো এই কালারটা দেখেন কেমন। মিশারি কোথায় তুমি? তাকাও দেখি বাবা, অনেক সুন্দর মানাইছে তোমাকে এটা, মাশাআল্লাহ।
এটা বলে লইব লোক লাগবে। আর নীলটা পছন্দ হয়েছে নিয়ে নি, ধরো
মানে মিশারির পছন্দ হয়েছে নীলটাও, নীলটা ছাড়া নিয়ে যাবেই না।
হয়েছে না, হয়েছে
কিন্তু আমি বলতেছি এই সাদা টাদা নিয়ে এলাও কিছু। ও বাবা, কয়টা ড্রেস নিলা?
তিন সেট।
তিনটা নিয়ে নিলা, আর কিছু লাগবে? আমার আম্মার জন্য কিছু নিবা না?
ওদিকে যাও, আগে ওটা শেষ করো ছেলেটা।
তো মিশারির জন্য শর্ট প্যান্ট নেওয়া হবে,
এই যেগুলো নাও নাহলে।
সাদা কালার, কালো নাও।
হুম, আচ্ছা কালো দেখো, কালো সাইজ দেখতে হবে না, এটা কত সাইজ?
দেখেন মিশারির সাইজের প্যান্ট। মানে আমি যে বলি যে মিশারির কাপড় আমি সৌদি আরব থেকে বেশি করে কিনে নিয়ে যাই এই কারণেই, কারণ এই দেশের কাপড় কিন্তু পাশ বড় টড়, কিন্তু বাংলাদেশি কাপড় বেশিরভাগ হয়েছে সাফা, দুই দিনও পরতে পারে না, সাফা কাপড় কষ্ট হয় পরতে।
না
দেখো আর কি কিনবা? আমার ছেলে আজকে দারুণ মুডে আছে, সে নিজে পছন্দ করে শপিং করতেছে। দেখছেন ও কি কোনোদিন দেখছেন আপনারা নিজে কিছু পছন্দ করতে? ও মা, আরো টি শার্ট নিবা তুমি? মাশাআল্লাহ মাশাআল্লাহ, নাও নাও বাবা, আজকে তোমার জন্য তোমার বাবা উজাড় করে দিছে সব। এই গেঞ্জিটা কি আমার মিশারির লাগবে?
ইয়েস।
না গো, টাইট হইব।
না না, লাগবে
মিশারির বাবা বলতেছে
লাগবে লাগবে।
এখান থেকে নিয়ে এই কালার গেঞ্জিটা কেমন দেখেন তো। মানে আমার না সাদা কালার এত ভাল লাগে, এত ভাল লাগে বলার মতো না। দেখেন একটা কালার, এটা নিলেই ভালো হয়। তো যাই হোক, কাপড় চোপড় দেখছি, আরো বেশ কিছু কাপড় আপনাদেরকে দেখাই। এই যে দেখেন আরেকটা কালার, একদম আকাশি কালার, এটাও কিন্তু সুন্দর, তাই না? আসলে বাচ্চাদের কাপড় চোপড় যত দেখি ততই কিন্তু ভালো লাগে, তাই না? যাই হোক, চলেন এই দিকটা যাই। আর দেখেন জুতা অনেক সুন্দর না? তো আমরা চলে যাচ্ছি গার্লস সাইডে, গার্লসদের সুন্দর সুন্দর পোশাক।
আলিফ যে সিস্টেম খোলে না, সিস্টেম মনে হয় ডাউন, এই কারণে এখন লিমিট আছে চলতেছে না, সিস্টেম খুলতেছে না।
তো আগে যতবারই মার্কেটে আসতাম মেয়েদের কাপড় চোপড় দেখলে অনেক ভালো লাগতো, মন চাইতো কিনতাম। এখন আল্লাহ আমাকে মেয়ে দিয়েছে, এখন মেয়েদের পোশাক আশাক আমি কিনতে পারবো না। তো আমার ছোট্ট বাবুর ড্রেসগুলো কোথায়? ছোট্ট ছোট্ট ড্রেস, এই যে এই যে কিউট কিউট ড্রেস। আমার জজমের কিউট কিউট ড্রেস। আমরা দেখি, আমরা দেখি কেমন লাগে। এটা নিবা, এটা নিবা তুমি? তুমি সৌদি আরবে ঈদ করবা, সৌদি আরবের পোশাক পরবা না? হ্যাঁ, এই যে দেখেন আমার আম্মার কত সুন্দর ড্রেস, মাশাআল্লাহ। এটা তোমার লাগবে? এটা তো বড় হবে না, ছোট্ট ড্রেস খুঁজতে হবে। এই যে দেখেন সুন্দর নীল কালার, আমার নীল পরি হয়ে যাবে। সুন্দর না আম্মা? দেখো দেখো ড্রেসটা সুন্দর না? অনেক সুন্দর। আরেকটা দেখেন,
আলহামদুলিল্লাহ।
এই যে আরেকটা ড্রেস দেখেন। আম্মা এটা পছন্দ হয়েছে?
সব ও মা ধরছে পছন্দ।
সুন্দর ধরছে, এটা পছন্দ হয়েছে গো, ধরছে এটা, দেখছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে তো এটা নিতে হবে। আমার মেয়ে এটা ধরছে, এটা তার পছন্দ হয়েছে, বুঝছেন? এটা নিতে হবে। এই যে দেখেন গরমের দিনের বাচ্চাদের ড্রেস, একদম পাতলা সাদা রং। সাদা রঙের ড্রেস পরলে কিন্তু গরম কম লাগে, ঠিক না? এটা বৈজ্ঞানিকভাবে পরীক্ষিত, সাদা রঙের ড্রেসে গরম কম লাগে। তো বাবুর জন্য তো ফ্রক এবং গেঞ্জি নেওয়া হয়েছে, এখন প্যান্ট খুঁজছি। তো এই যে এখানে যে একদম ছোট সাইজের যে প্যান্ট, ওইটার এখানে লেখা আছে শূন্য থেকে ছয় মাস। এগুলো হচ্ছে শূন্য থেকে ছয় মাস। এই যে ছোট্ট বাবুদের প্যান্ট দেখেন, তোমার বোনের জন্য জুতো নেবে না? জুতো? এই দেখেন ছোট্ট বাবুদের জুতো, আমরা জুতাও নিব। দেখেন ছেলে আর মেয়ের কাপড় দিয়ে পুরো ট্রলি ভরে ফেলছি। বাবু রেখে এখন আমরা কাপড় বহন করতেছি না। বাবুর বাবা এ বাবুর জুতা দেখে, কিন্তু ওর সাইজের জুতা দেখো পাওয়া যাইব কিনা।
নাই নাই,
ওই জুতা তো দেখতেছি না, এগুলো সব বড় বড়। আমি চাইতেছি কি কোষা জুতা আছে না, ছোট্ট মেয়েদের সিক সিক করে ওইগুলা,
ওগুলো বাংলাদেশ হবে, দেশে
এই দেশে ওইগুলা নাই। অন্য শপিং মলে দেখতে হইব আছে কিনা কোষা জুতা। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, ছেলে এবং মেয়ের কাপড় চোপড় কিনে আমরা এখন সরাসরি চলে যাচ্ছি নিচতলায়। ওইখানে দেখি গিয়ে কি পাওয়া যায়। তো আর টুকটাক শপিং করে বিল দিয়ে তারপর কিন্তু আমরা অন্য মার্কেটে চলে যাব, তো সাথেই থাকুন। তো আপনাদের বেশ কিছু ব্যাগ দেখাতে চাই। এগুলা তো সাইড ব্যাগ না, এগুলো মনে হইতাছে সদাই করার ব্যাগ না। আমি যখন এদিক দিয়ে আসতেছিলাম তখন একটু ছায়া দেখছিলাম, ছায়া দেখে মনে হয়েছে যে ব্যাগগুলো অনেক সুন্দর, কিন্তু এইখানে এসে দেখে অন্যরকম। তো বাবুর জন্য জনসন্স ক্রিম নেওয়ার চেষ্টা করছি, দেখি আমি পাই কিনা। দেখছেন সুন্দর হওয়ার ক্রিম, আহারে এগুলা যাই দেন হ্যাঁ সুন্দর হয়ে যাবেন, বুঝছেন? এই যে এটা মনে হয় ফেসিয়াল ক্রিম হতে পারে। এগুলো জীবনে কখনো কিনিও নাই, ব্যবহারও করি নাই। আমি কখনোই অপ্রয়োজনীয় জিনিস কিনি না, যেটা একদম প্রয়োজন ওইটাই কিনি।
কিসের ব্যাগ ধরো?
মানে একই ব্র্যান্ডের দেখা যাইতেছে, ফেস ওয়াশ থেকে শুরু করে ক্রিম, ফেসিয়াল সবই আছে। আম্মা আম্মা এটা কি সুন্দর সুন্দর, দেখেছি সুন্দর।
দাঁড়া।
আম্মা এই যে দেখো, তোমার পাপা তোমার জন্য কত কত শপিং করছে, এই যে দেখো, দেখছো? আর এই যে দেখো এই ক্যাটটা কত সুন্দর, সুন্দর। এটা ধরছে গো, ওর পছন্দ হয়েছে এটা। তো দেখেন রাত এখন বাজে সাড়ে আটটা। তো আমরা এক মার্কেট থেকে শপিং করে এখন যাব অন্য মার্কেটে। দেখেন মানুষের কি অবস্থা। এবং আজকে আমরা পিছনের গেট দিয়ে ঢুকেছি, সামনের গেটে জায়গা নাই, গাড়ি পার্কিং প্লাস পা বাড়ানোর। দেখেন অবস্থা, দশ রিয়াল দশ পয়সা হয়েছে নিমটি মজা।
কুকিজ গুলো এত ভালো লাগে দেখতে। এই যে দেখেন, কিলো বিক্রি করে বাইশ রিয়াল কেজি, সাড়ে সাতশো থেকে আটশো টাকা কেজি হচ্ছে বিস্কিট। আর কত রকমের বিস্কিট আছে, এই যেগুলা খাবার অনেক সুন্দর সুন্দর খাবারগুলা না। তো আজকে বেশ কিছু খাবার দাবার নিয়ে যাব। এইখানে দেখা যাচ্ছে পিৎজা, তারপরে রোল আছে। তো কেক নিয়ে নিলাম এক প্যাকেট। মিশারির আব্বু কি নিল জানেননি? সন্দেশ। আমরা ছোটবেলায় সন্দেশ খাইতাম না, ওই সন্দেশ এখানে পাওয়া যায়। এটা মিশারির আব্বু নিচ্ছে। অনেক সুন্দর সুন্দর খাবার না। এই যে দেখেন বিস্কিট কত সুন্দর করে রাখছে, চিপস বিস্কিটের মতো লাগতেছে। দেখেন অবস্থা কাঁঠালের, সৌদি আরবে কাঁঠাল পাওয়া গেছে
এই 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 কাঁঠালটার দাম আছে তোমার প্রায় একশো রিয়ালের উপর হইব,
একশো রিয়ালের উপরে একটা কাঁঠালের দাম, বাংলাদেশে তিন হাজার টাকার উপরে, মানে তেত্রিশশো টাকা একটা কাঁঠালের দাম।
বাংলাদেশে তিন হাজার টাকা।
গ্রাম তো মোটামুটি ভালোই, কিন্তু ভিতরে কেমন মজা সেটা জানি না। দেখেন অবস্থা, আরেকটা কাঁঠাল, মানে এত ওজন। আর এখানে কিন্তু কেজি হিসাবে কাঁঠাল বিক্রি করা হয়। অনেক সুন্দর লাগতেছে। একটা বিশাল বিশাল কাঁঠাল, এখনো পাকে নাই, মানে হারাইছে। ডিমেরও মেয়াদ থাকে এখানে। তো আপনারা কাঁঠাল দেখছেন, কাঁঠালের বিচি দেখবেন না? এই যে দেখেন কাঁঠাল বিচি, দেখছেন বড় বড় কাঁঠাল বিচি, একুশ রিয়াল কইরা।
হ্যাঁ
একুশ রিয়াল হয়েছে বাংলাদেশে সাতশো আটশো টাকা কেজি কাঁঠালের বিচি। আবার দেখেন এই যে আখও গেন্ডারিও বিক্রি করা হয়। এই যে দেখেন বড় বড় মরিচ, কিন্তু এগুলো অনেকটা ক্যাপসিকামের মতো, এগুলো কিন্তু ঝাল হবে না, মানে বোম্বাই মরিচের মতো ঝাল হবে না।
বিসি তো আবার সুন্দর আছে।
তো যেই কথা সেই কাজ, মিশারির আব্বু কিন্তু বিসি আজকা নিয়েই ছাড়বে। সাতশো টাকা কেজি বিসি আজকা নিয়েই ছাড়বে সে। যাই হোক, অনেক রকমের সবজি কিন্তু আশেপাশে রয়েছে, সবজি ফল মূল সবই রয়েছে। মিশারি তার বোনের সাথে গল্প করতেছে, কান্না করে বাবা। তো কাঁঠাল বিচির পরে মিশারির আব্বু দেখেন কি নিতেছে, এটা কি গো? তেঁতুল নিতেছে, মানে মহিলা মানুষের মতো উনি তেঁতুল খাইবো, তবে এটা মিষ্টি তেঁতুল। তো এই সাইডটাই নেওয়া হচ্ছে মিশারির জন্য বার্গারের কিমা।
তো এরপরে মিশারির জন্য আরেকটা খাবার নেওয়া হয়েছে, চিকেন ফ্রাই। এটা ব্রুস্টেড, মানে একদম রেডিমেড, শুধু তেল দিয়ে ভেজে দিব আর মিশারি গাম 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 করে খাবে।
ব্রুস্টেড ব্রুস্টেড
আমরা কিন্তু আজকে কোনো সবজির বাজার করিনি, শুধু টুকটাক বাজার করছি। তাও দেখেন একদম ট্রলি ভরে গেছে। আমাদের সাথে রয়েছে দুইটা ট্রলি, এই যে একটা ট্রলি আর একটা ট্রলি ওইখানে। এই পাশটায় কিন্তু আরো বেশি ভিড়। তো মিশারি আব্বু যাচ্ছে সস নিতে, তো দুইটা সস নেওয়া হচ্ছে, শুধু বাড়তি খাবার নেওয়া হচ্ছে আজকে আর কি। তো ওইদিকে মিশারি যাচ্ছে মোজা আনতে, জুতা পরার মোজা নেওয়ার জন্য ওইদিকে গেছে। তো আমি এদিকটায় গিয়ে দেখি বাবুর ছোট ছোট জুতা পাওয়া যায় কিনা। এই যে দেখেন, এইখানটায় মনে হয় ছোট্ট বাবুদের জুতা, জিরো সাইজের। এগুলো কত সাইজ দেখতে হবে, দেখে তারপর নিতে হবে। তো মেয়ের পায়ে প্রথমবার জুতা পরানো হচ্ছে, দেখি লাগে কিনা। ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার আম্মা জুতা পরছে, জুতা জুতা।
একটু ঢিলা ঢিলা আর কি। ঠিক আছে।
এই যে দেখেন আমার আম্মা জুতা পরছে, জীবনের প্রথমবার জুতা পরছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, লাল রঙের জুতা।
খালাস নাও। একজনের নিচে মোজা, আরেকজনের জুতা।
হ্যাঁ এই যে দেখেন আমার সোনামণির জুতা পছন্দ হয়েছে, ধরছে। তুমি দেখছো এই যে এই পর্যন্ত যে শপিং করলাম, ওর জন্য একটা ড্রেস নিছি না, ওইটা ওই ধরছে, এইটাও ধরছে, তার মানে দুইটা জিনিসও ধরছে।
হুম, প্লাজো।
মানে ওর জন্য অনেকগুলো ড্রেস নিছি, এর মধ্যে থেকে একটা ড্রেস ও নিজে ধরছে, ওইটা পছন্দ হোক কিংবা না হোক আমরা নিয়ে নিছি। এই জুতাটাও কিন্তু ও নিজে ধরছে।
হুম, চলো।
তো আজকে আবার চলে এসেছি বুরখার সাইডে, সেই আগেকার বুরখাই, নতুন কোনো কালেকশন আমরা দেখতে পাচ্ছি না। তবে আমার খুব ইচ্ছা নতুন বুরখা নেয়ার। মিশারের আব্বু বাড়িতে বাসায় থাকতেই বলতেছিল যে বুরখা কিনে দিবে, কিন্তু নতুন কালেকশন তো আমি পাচ্ছি না।
এই যে নতুন দেখছেন, এই দেখো, এই সামনে খোলা, এইরকম থাকবে।
কোথায় নতুন? ইস,
দাম আছে
দাম থাকে। এটা একটা বুরখা হইলো, দেখেন যে আপনারা পোস্টার, পুরা পোস্টার লাগাইতেছে, নিউজ পেপার। এগুলা নতুন আসছে, কিন্তু ফাড়া বুরখা,
না, বুটাম আছে তো, কাঁচ অনেক কড়া কাঁচ।
মানে কাজগুলো দেখছেন কত সুন্দর মসৃণ, গোল্ডেন কালারই দিয়া কাজ,
হুম, সেইটার থেকে দাম কম হইলে বা ভালো তো, এটা দেখতে সুন্দর দেখা যাবে।
দেখতে স্ট্যান্ডার্ড।
দেখ আমার সাইজ আছে নি।
আমরা অপেক্ষা করি দেখি আরো নতুন বুরখা আসে কিনা।
এটা এটা বলেন না, এটা
এটা কে, আমাদের জজম নাকি? দেখি দেখি। ওরে এটা তো জজমের মতোই দেখা যাইতেছে, কিন্তু জজম থেকে বড়। দেখছেন বসতে পারে, আমাদের জজম তো এখনো বসতে পারে না।
জজল থেকে বড় পুতুল। তো আমাদের সরঞ্জাম নিয়ে আমরা চলে এসেছি কাউন্টারে। এখান থেকে বিল পে করে সরাসরি আর কোনো ডানে বামে তাকাবো না, চলে যাব বাসায়, কারণ রাত কিন্তু সাড়ে নয়টার বেশি বেজে গেছে। মেয়ে এখনো চিৎকার দেয় নাই, তবে দিবে দিবে ভাব। এই তোমরা ভাই বোনে দেখি আজকে ম্যাচিং করে ড্রেস পরে আসছো, মাশাআল্লাহ, আমি তো খেয়ালই করি নাই।
Wow, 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 wow.
ভাই। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের ঈদ উল আজহা উপলক্ষে ছেলে এবং মেয়ের জন্য শপিং। এখনো কিন্তু আমাদের শপিং বাকি রয়েছে। ঈদ মানেই তো বুঝতে পারছেন খাওয়া দাওয়া আর কেনাকাটা। তো আজকে হচ্ছে আমাদের প্রথম দিনের শপিং। আগামী দিনগুলোতে আর কি কি কিনি জানতে হলে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর আজকে আমার বাচ্চাদের শপিংগুলো দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।